ভাই বোনেরা, korola vaji নিয়ে আসলাম। কার কার করলা পছন্দ? আমারও তো বেশি পছন্দ না, তেতে লাগে দেয়, আমার করলা ভাল লাগে না। কে কে korola vaji পছন্দ করো? এই দেখো, আমি পেঁয়াজ ছাড়া korola vaji করবো। অনেক আছে না করলা সাথে পেঁয়াজ বেশি দেয়, তবে মজা লাগে, কিন্তু পেঁয়াজ ছাড়াও korola vaji করা যায়। এই দেখেন কিভাবে ভাজি করতেছি, সবাই খাই নিয়েন korola vaji আর পেঁয়াজ, এই পেঁয়াজ ছাড়া korola vaji কার কার পছন্দ? অনেকে korola vaji রুটি দিয়েও খায়, কিন্তু আমার তো বাদ দিয়ে খেতে পারি না, তেল লাগে korola vaji. করলা বা শিং মাছ দিয়ে তরকারি রান্না করলে ভালো লাগে। ভাই বোনেরা, কে কোথা থেকে দেখতেছ জানাইও। সবাই আমার পাশে থাকো, আমিও সবার পাশে থাকবো। নতুনরা, আমরা তো নতুন, আমি তো নতুন, আমার পাশে সবাই থাকেন, আমিও সবার পাশে থাকবো। নতুনদের পাশে যদি পুরনরা না দাঁড়ায়, তারা কিভাবে সামনের দিকে এগোবে? যারা পুরন আছেন তারা আমাদের দিকে একটু ভালো করেন, আমরা পুরনদের কাছে হেল্প নেব, এই করবো। সবাই মিলেমিশে কাজ করলে ভালো হয়, একা কখনো এগোনো যায় না, সবাই মিলেমিশে খেতে হয়। অনেকে আছে কিছু জানলেও বলে না, আর আমি অনেকেরই বলি সবাই চ্যানেল খোলো, যদি কোনো হেল্প লাগে আমি যতটুকু জানি ততটুকু হেল্প করবো, কারণ আমি তো তেমন কিছু জানি না তো, তারপরে যেটুকু জানি আমি তারা হেল্প করবো যদি সে আমার কাছ থেকে হেল্প চায়। যতটুকু পারে ততটুকু করবো, যা না পারি তা তো করতে পারবো না। সবাই এক একটা চ্যানেল খোলার বুদ্ধি দেই আমি, যে সবাই ঘরে বসে কুটনামি না করিয়া আর একটা চ্যানেল খুলিয়া এরম ভিডিও করে করে ছাড়েন, রান্না করতেছেন, ভাত খাচ্ছেন, যে যেভাবে পারেন, সামনে না আসেও ই করা যায়। থালা বাসন ধুচ্ছে এটা ভিডিও করে দিচ্ছি, বাজার আনছে একটু ভিডিও করে দিলাম, যা ঘুরতে গেলাম একটা ভিডিও দিয়ে দিলাম, সামনে না আসেও ভিডিও করা যায়। অনেকে আছে আমি ভয়েস দেবো না, তারা লেখে লেখে দিতে পারে। অনেক আছে আমি সামনে আসবো না, এই সামনে আমি তো সামনে আসি না তাও ভিডিও করে দিচ্ছি। তারপরে মাস্ক পরিয়ে আসা যায় সামনে, মাস্ক পরেও সামনে আসা যায়। তারপরে কেউ না আসলে না আসবে, সেটা সামনে আসে যে ভিডিও করতে হবে এরকম কোনো ইয়ে নাই। যার ভালো লাগে সে আসবে, যার ভালো লাগে না সে আসবে না সামনে। আবার কতজন আছে ভয়েস দেয় না, লেখে লেখে দিতে পারে। সবাই এরকম কিছু করেন, করে একটু নিজের হাত খরচটা তো হয়। কে কোথা থেকে দেখতেছেন ভাই বোনেরা তো জানাইয়েন। সবাই ভালো থাকেন। korola vaji কার কার পছন্দ? korola vaji তোমাদের জন্য।
কে কে খাবে? এই দেখেন, আমার বান্ধবী এখনই ফোন দিতেছে। যে সময় রান্না করতে যাবো বুঝবেন যে আমার বান্ধবী ফোন দেবে। আর এই যে ঝগড়া শুরু করবে ফোন দিয়া, মানে আর খালি খালি ফাও ঝগড়া দুইজনে ফোন দিয়ে করি, এত ঝগড়া করে ফোন দিয়ে, মানে ওরা এত কই তুই রান্নার সময় ফোন দিবি না, ও কেমনে যেন ওর মাথায় টনক পড়ে যে আমি রান্না করতে যাই এই টাইমে, ঠিক সেই টাইমে ও ফোন দেবে। এই যে করলা ভাজিটা বাটিতে ঢালছি, কে কে খাবেন খেয়ে নিয়েন। দেখ কত সুন্দর হয়েছে মচমচা করে করলা ভাজি।